বলে আর তলওয়ার চালাবো না, কার জন্য তলোয়ার চালাবো, কার জন্য বেঁচে থাকবো, কার জন্য মোকাবিলা হবে? যখন রাসূলুল্লাহ আর বেঁচে নেই, তলোয়ার ফেলে দিলাম, শহীদ হয়ে যাব। নবী শহীদ হয়েছে, আমরাও শহীদ হতে চাই। কিছু সাহাবী বললেন না, লড়াই করতে হবে, মোকাবেলা চলবে, নবী শহীদ হয়েছে, প্রতিশোধ নিতে হবে, বদলা নিতে হবে। এই রকম অবস্থা চলছে, কেউ কাউকে কোন রকম ভাবে ঠিক করতে পারছে না। ওহুদের ময়দান বিশৃঙ্খল অবস্থা চলছে, রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন সময়ে আল্লাহর নবীকে দেখা গেল একটা নিচু, একটা গাড্ডা নিচু জায়গা থেকে আল্লাহর নবী আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছেন। এটা প্রথম দেখতে পেলেন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহার ঔরসে হাসান আর হোসাইন থেকে যত সন্তান পৃথিবীতে এসেছে সব রাসূলুল্লাহর খানদান। এরা সৈয়দ আওলাদে রাসূলেরা। আর আলী রাদিয়াল্লাহু আনহুর অন্য স্ত্রী থেকে যেসব বাচ্চারা এসেছে তারা কিন্তু সৈয়দ নয়, স্পেশাল, এটা আমার নবীর জন্য খাস। তাহলে ফাতেমা থেকে যে আওলাদ এসেছে এরা হচ্ছে সৈয়দ। আর আলী থেকে যারা ওদিকে গেছে অন্য অন্য স্ত্রীর আওলাদ, সেগুলো হচ্ছে আলুব্বি, আলব্বি বলা হয়, আলব্বি, সৈয়দ নয়। ফাতেমা থেকে সব সৈয়দ আওলাদ রসুল। একদল বেরিয়েছে না, বলে সৈয়দ নেই, রসুলের বংশধর নেই। আস্তাগফিরুল্লাহ, আমার নবীকে নিবংশ বলছে। তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। এ তো মক্কার কাফেররা বলেছিল নিবংশ, আটখুরি। আল্লাহ তার জবাব দিয়েছেন যে কোরআনের আয়াত নাযিল হয়েছে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই হাবিব, যারা আপনাকে নিবংশ বলছে, আটখুড়ো বলে গাল দিচ্ছে, নবী আমি আল্লাহ বলছি ওরা নিবংশ আটখুড়ে, তুমি দাও। যখন আমার নবীর চারটে সন্তানই মারা গেল, কোন কোন রেওয়ায়াতে এসছে চারটে, কোন জায়গায় এসছে তিনটে, তার মানে একটা নাম ডবল হয়েছে, এই জন্য চারটে হয়ে গেছে। আবার অনেকে তফসিরে ওখানে ব্যাখ্যায় বলছেন যে না তিনটে। রাসূলুল্লাহর আওলাদ তিনটে, ইব্রাহিম, তাহের, তৈয়ব, কাসেম। এই তৈয়ব আর তাহের দুটো একসঙ্গে হয়ে গেছে। বলছে যে তৈয়ব তিনি তাহের, তাহলে একটা হলো ইব্রাহিম আর কাসেম, তিনজন হলো, মোট তিনটে। কিন্তু আবার বলছে চারটে। যাই হোক, এই চারজনই যখন মারা গেল, মক্কার লোকেরা আবার নবীকে ঠাট্টা করে বলতে লাগলো, দেখ দেখ আট খুরো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ, আমার আল্লাহ তার প্রত্যুত্তরে জবাব দিচ্ছেন, আমার নবীকে কষ্ট দিয়েছো, আমার নবী বংশ নেই। হ্যাঁ, ইন্না আতাইনাকাল কাউসার, নবী আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার, কাউসার, আল্লাহর রহমতের পানি, কাউসারের পানি আল্লাহর নবী খাওয়াবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন আর নাহার করেন, কোরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে আবতার বলে, আটখুরো বলে, তারাই হচ্ছে আবতার, তারা আটখুরো। তো হাতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কত গরিব ছিল জানেন? জানেন না? অত বড় তবকার সাহাবী জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন। জোন খেটে খেতেন, জোন খেটে লেবার খাটতেন, লেবার। আপনি কি ভাবছেন সাহাবীরা সব বড় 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 সব অট্টালিকায়, বড় বড় সব টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ি করে, যেমন আমরা থাকি, আমরা ভালো দোতলা চারতলা ঘরে, এসি ঘরে, রুমে খাওয়া দাওয়া এসব ছিল। আরে সাহাবীদের খাওয়াই হতো না, একদিন হতো, দুদিন হতো, একবেলা হতো, একবেলা হতো না। তা আলী রাদিয়াল্লাহু তাআলা এত গরিব ছিলেন না, জোন খেটে খেতেন, খেজুরের বাগানে যে পানি দিতেন পরে খেজুর গাছের গোড়াতে সাফ করতেন, মাঠে কাজ করতেন, সারাদিন খেটে যা পেতেন তাই দিয়ে আটা টাটা এসব কিনে নিয়ে এসে ফাতেমার হাতে দিতেন। আম্মাজি সেগুলোকে বেলে রুটি তৈরি করে পাঁচজনে পাঁচটা রুটি খেতেন, পাঁচটা। আলী, হযরতে ফাতেমা, হাসান, হুসাইন আর একটা বাড়ির চাকর, পাঁচজন। কি অভাব দেখেছেন? অথচ সেই আলীর শানে রাসূলুল্লাহ বলছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা। ওরে দুনিয়ার মানুষ শুনেলে, আমি হচ্ছি মদিনা শহর, এলেমের শহর। আনা মদিনাতুল ইলম, আমি হচ্ছি এলেমের শহর, আর সেই শহরের দরওয়াজা হচ্ছেন হযরতে আলী কারমাল্লাহ ওয়াজহু। দুদিন কাজে বেরিয়েছেন, কাজ পাইনি, কিচ্ছু কেনাকাটা হয়নি, খালি হাতে ব্যাগ নিয়ে ঘরে এসেছেন দুদিন পরপর। তৃতীয় দিনে আবার বেরিয়েছেন। আম্মাজান ফাতেমা ভাবছেন নিশ্চয়ই হুজুর আজকে কিছু কাজ পাবেন, কিছু কিনে কেটে আনবেন। স্বামী তো, স্ত্রী তো আশা করি থাকে স্বামী কিছু না কিছু আনবে, প্রত্যেকেরই, প্রত্যেকের বাড়ি। তো আসরের ওয়াক্ত প্রায় শেষের দিকে আম্মাজান দরওয়াজার পাশে এসে দাঁড়িয়ে পর্দাটা সরিয়ে দেখছেন হুজুর আসছেন, আলী কারমুল্লাহ ওয়াজহু আসছেন, ব্যাগ কিন্তু খালি, হাতে কোনো ব্যাগ নেই। আস্তে আস্তে দরওয়াজার কাছে চলে এলেন, এসেই না সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। স্বামী স্ত্রীতে সালাম হচ্ছে, দেখুন কি আদর্শ বলুন তো। আমাদের হবে? আমাদের মা বোনরা এত পাচ্ছে তাও বলছে নেই। এবার বাড়িতে শুরু হয়ে গেল গালাগালি, চিল্লা চিল্লি, খিস্তা খিস্তি, মা মাসি, তারপরে দু চার ঘা ঘা কত দুম ধড়াক্কা, কি অবস্থা। আর 3 দিন, দুদিন কাজ পাইনি, খাওয়া হয়নি, 3 দিনের দিন ফিরছেন, দরজার কাছে দেখা, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আম্মাজান বলছেন, হুজুর আপনার মুখটা তো শুকিয়ে এত মলিন কেন? আর এত বললেন, দেখো ফাতেমা, আল্লাহ আজকেও কোনো রেজেক দিলেন না, কোনো কাজ পেলাম না, কোনো রেজেক মিলল না। কেমন ভাষাটা দেখেন, আল্লাহ আজকেও কোনো রেজেক দিলেন না। আম্মাজান কি জবাব দিয়েছিলেন জানেন? পৃথিবীর কোনো মা বলতে পারবে এরকম জবাব? পৃথিবীর কোনো মা এরকম উত্তর দিতে পারবে? কোনো স্বামী যদি এসে বলে, ওগো আজকে কিচ্ছু হয়নি, আজকে আর কিছু খাওয়া দাওয়া হবে না গো, ও 14 পুরুষ উদ্ধার করে ফেলবে, ঝ্যাঁটা কুড়ি নিয়ে এসে মারবে। কি হলো, ঠিক বলছি তো? হ্যাঁ হ্যাঁ, ঝ্যাঁটা মেরে তোমার বাড়ি থেকে বার করতে পারবে। আম্মাজান ফাতেমা বললেন, হুজুর আপনারা তো মন খারাপ করার কি আছে, কেন আপনি চিন্তিত হচ্ছেন? আল্লাহ যদি আজকে আমাদের রেজেক দিতেন তাহলে তো আল্লাহর এই রেজেকের শুকরিয়া আদায় করে আমরা আল্লাহর শুকুর গুজারি বান্দাদের দলভুক্ত হয়ে যেতাম। আল্লাহ যেহেতু রেজেক দেননি, 3 দিন আল্লাহ আমাদের রেজেক দিলেন না, আমরা সবর করে নি হুজুর, আমরা সবর করে নি, তাহলে আমরা আল্লাহর সাবেরিন বান্দাদের দলভুক্ত হয়ে যাব। একটা হলো শকর, আর একটা হলো সবর। আর সাবেরিনদের দরজা জানেন, বেনা হিসাব জান্নাত। যে রাসূলুল্লাহ বলেছেন, যারা সবর করে বিপদে আপদে মুসিবতে দুঃখে কষ্টে ইবাদতে বন্দিগিতে সবর করে, সবর, কষ্ট হচ্ছে সবর করে আল্লাহর ইবাদতের মধ্যে আছে, বন্দিগির মধ্যে আছে, সিরাতাল মুস্তাকিমের উপরে আছে, হক পথের উপরে আছে। কেন হকের উপরে চলতে গেলে অনেক কষ্ট হবে, হকের কথা বলতে পারে অনেক কষ্ট হবে, ন্যায় সত্য হকের উপরে বললেন আপনাকে নিজেকে দাঁড় করাতে গেলে, সিরাতাল মুস্তাকিমের উপরে চলতে গেলে অনেক ঘাত প্রতিঘাত আসবে, সবর করতে হবে। এই সাবেরিনদের দরজা হলো বেনা হিসাব আল্লাহ তাকে জান্নাত দেবে।
শেষ করব। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর কথা বলছিলাম। ওহুদের যুদ্ধের সময় আল্লাহর নবীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আসল কি হলো জানেন? এই আপনাদের আমাকে এই টাইম ভাইদের কাছ থেকে চাই, ভাইরা আমাকে সত্যিই টাইমটা দেয়, আমি এর জন্যে তাদের কৃতজ্ঞ প্রকাশ করছি। 9টা থেকে 11টা পর্যন্ত। আবার আজকে এবছরটা হয়ে গেছে কি, পীরনগর দরবার শরীফ আজকে ইসাল সব, আর ওরা আমাকে কোনো বছর পায় না, এই টানা হিচড়া করে আজকে লিখিয়ে দিয়েছে আপনাকে এসে এখানে হাজির হতেই হবে। এই এখান থেকে বেরিয়ে আমার ওখানে একটা সময় পৌঁছাতে হবে বলেছে। আচ্ছা সে তো পরের কথা, আবার আরামবাগ ব্রিজ আবার পার হতে দিচ্ছে না 10টার পরে, জানেন তো কাজ হচ্ছে। এই শুনছি নাকি কোথায় ইয়ে দিয়ে এক লোকি দিয়ে কোথা দিয়ে ঘুরে যেতে হবে, তার মানে সে কোথায় যে কখন ঠেকবো জানি না, টাইমে পৌঁছাতে তো পারবোই না। এই জন্য দোয়া করবেন। আমি শুধু এই হাদিসটা বলি, আমি সমাপ্ত করব। ওহুদের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে খুঁজে পাচ্ছে না সাহাবীরা, খুব চিন্তা। এর মাঝখান থেকে একজন চিৎকার করে বলে দিয়েছেন রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছেন, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। ব্যাস, একে যুদ্ধের একটা ক্ষয়ক্ষতি চলছে তখন, বিরাট একটা ঘাত প্রতিঘাত হয়ে গেছে, নোকসান হয়ে গেছে, অনেক শহীদ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আওয়াজ দিয়ে দিয়েছে রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে। সাহাবীরা কিরকম মহাব্বত দেখেন, ওই রকম যুদ্ধের ময়দানে অত সাহাবী শহীদ হয়েছেন, তার ভিতরে ক্ষতবিক্ষত অবস্থা, আল্লাহর নবীর শাহাদাতের খবরটা পেয়ে সাহাবীদের ভিতরে সব ভেঙে পড়ার মতো অবস্থা। কিছু সাহাবী তলোয়ার ফেলে দিলেন, বলে আর তলোয়ার চালাবো না, কার জন্য তলোয়ার চালাবো, কার জন্য বেঁচে থাকবো, কার জন্য মোকাবিলা হবে। যখন রাসূলুল্লাহ আর বেঁচে নেই, তলোয়ার ফেলে দিলাম, শহীদ হয়ে যাব, নবী শহীদ হয়েছে, আমরাও শহীদ হতে চাই। কিছু সাহাবী বললেন না, লড়াই করতে হবে, মোকাবেলা চলবে, নবী শহীদ হয়েছে, প্রতিশোধ নিতে হবে, বদলা নিতে হবে। এইরকম অবস্থা চলছে, কেউ কাউকে কোন রকম ভাবে ঠিক করতে পারছে না। ওহুদের ময়দান বিশৃঙ্খল অবস্থা চলছে, রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন সময়ে আল্লাহর নবীকে দেখা গেল একটা নিচু, একটা গাড্ডা নিচু জায়গা থেকে আল্লাহর নবী আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছেন। এটা প্রথম দেখতে পেলেন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু।
রাসূলুল্লাহকে দেখতে পেয়েই তো আল্লাহ নবী উঠছেন। যে দেখতে পেয়েছেন হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু চিৎকার করে সাহাবীদের জানিয়ে দিলেন, ও রাসূলুল্লাহ সাহাবীরা, আল্লাহর নবী হায়াতে আছেন, হায়াতে আছেন, জিন্দা আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সব সাহাবীরা চতুর্দিক থেকে দৌড়ে এসে আল্লাহর নবীকে ঘিরে ফেলেছে। এ কি মহাব্বত বাবা! যুদ্ধের ময়দান, জীবন চলে যেতে পারে, সব রসুলকে ঘিরে ফেলেছে। আলী হুজুরকে ধরে তুললেন। আল্লাহ নবী পড়ে গিয়ে একটু জখম হয়ে গেছে, চতুর্দিক থেকে সাহাবীরা ঘিরে ফেলেছে, সিনাগুলো সামনের দিকে দিয়েছে, তীর আসছে, অনবরত তীর আসছে, হন হন করে তীর আসছে, সাহাবীরা বুক পেতে দিয়েছেন। এমন সময় রাসূলুল্লাহ দান দান মোবারক এসে লাগলো আঘাত, দাঁত ভেঙে শহীদ হলো, রক্ত ঝরছে। সাহাবীরা রক্তটা মাটিতে পড়তে দিচ্ছে না, রক্তটা জমিনে পড়বে না, ধরে নিচ্ছেন। নবী ওই সময় একটু ওই রক্তমাখা মুখ নিয়ে আসমানের দিকে মুখ তুলেছিলেন। বুখারীতে এসছে, আল্লাহুম্মা, আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, আল্লাহ ওই কওম কি করে নাজাত পাবে যে কওম তাদের নবীকে কষ্ট দেয়? আল্লাহ ওই কওম নাজাত পায় কি করে যে তাদের নবীকে কষ্ট দেয়? আল্লাহ পাকের নবী যখন এইরকম করে একটা দোয়ায়ে বদের মতো একটা হাঁক দিচ্ছিলেন আসমানের দিকে, আল্লাহ আমার হাবিবকে বললেন, নবী তুমি মুখটা নামাও, তুমি ওই রকম করে আমার কাছে রক্তমাখা মুখ নিয়ে এইরকম করে বলো না, আমি তোমাকে এই বদদোয়া করার জন্য পৃথিবীতে পাঠাইনি নবী, আমি তোমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি, আমি তোমাকে বদদোয়া করার জন্য পাঠাইনি নবী। তুমি মুখটা নামাও, নাহলে আমি আল্লাহ আমার গজব দিয়ে তোমার সমস্ত উম্মতকে আমি মেরে ফেলবো। তোমার রক্তমাখা মুখের এই কথা আমি সহ্য করতে পারবো না, নামাও। আমার হাবিব মুখটা নেবিয়ে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জখম হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু সব থেকে বেশি বাহাদুরি দেখিয়েছিলেন ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহকে হেফাজত করার জন্য। একবার ছুটে এসে রসুলকে আড়াল করছেন, আরেকবার ছুটে গিয়ে দুশ্মনদের বিরুদ্ধে মোকাবেলা করছেন, তলোয়ার চালাচ্ছেন, তলোয়ার চালাচ্ছেন, আবার দৌড়ে এসে রাসূলুল্লাহকে ঘিরে ধরছেন, আমার নবীর উপরে কিছু আঘাত না হয়ে যায়। আবার একবার ছুটে যাচ্ছেন, এদিক থেকে আসছেন এদিকে ছুটছেন, বাঁদিকে আসছেন বাঁদিকে ছুটছেন। ওই দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুরিটা সব পায়ের উপরে ছিল। এমনকি রসুল বলছেন, আলী তোমার আজকের এই বীরানা, এই পাহাল বাড়ির এই যুদ্ধটা স্বয়ং আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছে।
সেই নবীর আজকে আমরা জন্মদিন পালন করছি। একদল বেরিয়েছে, জন্মদিন পালন করা যাবে না, বেদাত, কপাল ফোটা, ওরা নবীর জন্মদিন পালন করবে না, কার করবে? হে বেকুব মুসলমান, নবী না আইলে কোরআন পেতিস তুই, নবী না আইলে দিন পেতিস, নবী না আইলে শরীয়ত পেতিস, কোনটা? নবী আসার কারণে তো আমরা পেয়েছি। সেই নবীর আগমনের দিনে আমরা আনন্দ মানাবো না? বেশি বেশি করে আনন্দ করবেন, বেশি বেশি করে সাজাবেন, বেশি করে ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন, কোনো সমস্যা নেই। তবে ভাই সাহেব, কিছু কিছু জায়গাতে আবার বাড়াবাড়ি করে ফেলে, এটা কিন্তু বেদাত। এই ডিজে বক্স বাজায় ছেলেরা, বুঝতে পেরেছেন? বক্স দিয়ে দিয়েছে, মিছিল করছে, সেই মিছিলে বক্স চালিয়ে দিয়েছে, এগুলো চলবে না। রাসূলুল্লাহকে মহাব্বত করতে গিয়ে আপনি শরীয়তের খেলাফ কাজ করতে পারবেন না। আমি হাওড়া জেলায় গেছি, আমি পিছনে আছি, সামনে একটা দল যাচ্ছে এরকম রাতের বেলা সব মিছিল করে যাচ্ছে, দেখি সব ডিজে বক্স বাজিয়েছে, সেই বক্সের সঙ্গে কি গান হচ্ছে না কি হচ্ছে জানি না, কি সব বুঝেছেন, নবীর শানে কাওয়ালি হচ্ছে, বিচ্ছিরি অবস্থা, বিচ্ছিরি। এগুলো করতে যেও না। তার থেকে তুমি যদি নবীকে না বলছে স্মরণ করো তো নাই নাই করলে, নাহি নই নবী দিবস নাই করলে, কিন্তু ওই রকম শরীয়তি খেলাফ হারাম কাজ, বোম ফুটানো, এই ফুটানো, ওই ফুটানো। আবার কিছু কিছু জায়গায় দেখবেন সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাবেন বেকুব কিছু মানুষ আছে, আবার কেক কিনে নিয়ে এসে আমার নবীর স্মরণে ইয়া রাসূলুল্লাহ হ্যাপি বার্থডে, চলবে? আমরা furfura sharif এর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের মানুষ। আমার দাদা পীর কেবলা কোনোদিন করেননি, করতে বলে যাননি। খবরদার সাবধান বলে যাচ্ছি, বাজনা বাজানো যাবে না। কোনো মিছিল করে ওই রকম হই হই করে সারা গ্রাম শহর রাস্তা ঘোরা এগুলো ঠিক না। মিছিল আপনার গ্রামের মধ্যে আপনি একটু করতে পারেন। সব থেকে উত্তম হয় বাচ্চাদের নিয়ে সকলকে নিয়ে একটাই মাজমা করে রাসূলুল্লাহর জীবন চরিত কিছু আলোচনা শোনাতে পারেন, এটা সব থেকে উত্তম। তা না করে বেরিয়ে পড়েছেন বাজারে ধরে, রাস্তা ধরে, হাই রোড ধরে, রাস্তা জাম করে, মোড় মাথা জাম করে, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের পথচারীদের সমস্যা সৃষ্টি করে, এই রকম করা একদম শরীয়তের খেলাফ, সুন্নতের খেলাফ, রাসূলুল্লাহর আদর্শের খেলাফ, এ কাজ করা যাবে না। আপনারা জানেন হাওড়া জেলাতে একটা এরকম নবী দিবসের মিছিল বার করে একটা বাজারের ভিতর দিয়ে যেতে যেতে কি টিপ্পনি কাটাকাটি কিছু একটা হয়েছে, ইট পাটকেল ছোড়াছুড়ি হতে হতে গোটা বাজার ভাঙচুর, দোকানঘাট বেশি ভাঙা গেল, আর মুসলমান ছেলেগুলোকে ধরে নিয়ে গিয়ে জেলে ভরে দিল। কয়েক মাস জেল খেটেছে তারা।
কেন বাবা এসব কাজ করবেন? এগুলো বাড়াবাড়ি, বাড়াবাড়িটা শরীয়তে হারাম। যতটা শরীয়ত মতো সুন্নাত মতো আমরা করতে পারি আমরা করবেন ইনশাআল্লাহ। এই মাহফিলগুলোকে টিকিয়ে রাখবেন, আন্তরিক হবেন, সহযোগিতা করবেন। সার্বিকভাবে এখান থেকে আমাদের কিছু নসিহত নিয়ে যেতে হবে, উঠতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু ছোট্ট করে সালাম পড়ে দিই, একটু দাঁড়িয়ে যাই। ইয়া নবী।